গবেষণায় দেখা গেছে কোমর ব্যথার চিকিৎসা বিশ্রাম সাথে কিছু ওষুধপত্র প্রাথমিক পর্যায়ে বেশ কার্যকর। দীর্ঘদিন ভালো থাকতে বা দীর্ঘদিনের ব্যথায় পরবর্তীতে যে চিকিৎসাটা সবচেয়ে বেশি কার্যকর সেটা হলো ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি। আপনার কোনটা সমস্যা তাহলে কমেন্টসে লিখুন, আমরা উত্তর দিয়ে দেবো এবং সমাধান সহজে পেয়ে যাবেন।
আমার এই কোমর থেকে শুরু করে পায়ের দিকে একটা পিন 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 ব্যথা দীর্ঘদিন থেকে আমি ভোগ করতেছি। আমার এটার সূত্রপাত হলো দুই হাজার বারো সাল থেকে। আমি এক ঘন্টার মতো বসে কাজ করছিলাম, মাসিক প্রতিবেদন তৈরি করার পরে ঘন্টার কাজ শেষ করে যখন উঠতে গেলাম, উঠতে গিয়ে মাঝপথে আমি ব্রেক হয়ে গেল আমার নার্ভগুলো, আমি বসতেও পারি না, দাঁড়াইতেও পারি না। ঠিক ওই মুহূর্তে আমার এক কলিগ এসে আমাকে কোনো রকম ভাবে ধরে বেডে শোয়ালো, স্বাভাবিক হলাম। এরপর থেকে পরের দিন আর ঘুম থেকে উঠতেই পারি না, খুব কষ্টে আমি ঘুম থেকে উঠি, বাথরুম টয়লেট করলাম কুজু হয়ে। তার পরবর্তীতে বিভিন্ন ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি বা বিভিন্ন থেরাপি দিচ্ছি, কিন্তু আমি আশানুরূপ ফল পাই নাই। এমআরআইও করছি। পরবর্তীতে ডাক্তার শাহাদাত স্যারের এই অ্যাডটা আমি ফেসবুকে দেখে আমার কাছে ভালো লাগলো। স্যার যে লক্ষণগুলো, সিমটমগুলো বলছে আমার সাথে, আমার শরীরের সাথে মিলে গেল বিধায় আমি গত বিশ তারিখে এসে স্যারের সাথে দেখা করে সব বিস্তারিত জেনে গেলাম। আজকে পঁচিশ তারিখ আমি এখানে ট্রিটমেন্ট নেওয়ার উদ্দেশ্যে ভর্তি হলাম।
দর্শক, আমরা এই ভাইটির ফিজিওলজিক্যাল মুভমেন্ট চেক করলাম, অ্যাসেসমেন্ট, এবং লাইং এ আমরা কিছু স্পেশাল টেস্ট করেছি। এর মধ্যে একটি হচ্ছে স্ট্রেট লেগ রেজিং টেস্ট। সেই ফিজিওলজিক্যাল মুভমেন্ট আমরা যেটা দেখলাম, রোগীর ফরওয়ার্ড বেন্ডিং এ পেইনফুল ছিল লেফট সাইড, ওনার ব্যথাটা মূলত বাম কোমরের বাম পাশেই এবং বাম দিকে বাটক হয়ে পায়ের নিচ পর্যন্ত চলে যায়। সেটা ফরওয়ার্ড বেন্ডিং এ ওনার পেইনটা বেশি এবং ব্যাক এক্সটেনশন, ব্যাক বেন্ডিং এ ওনার পেইনটা পেইনফুল ছিল। Side bending, left side bending এ অর্থাৎ বাম দিকে কাত হলে ব্যথা লাগতেছে, ডান পাশে লাগতেছে না, এবং ওনার পায়ের পাতা গোড়ালি দিয়ে ভর করতে পারত। দর্শক, এইটার মূলত যেটা আমরা অ্যাসেসমেন্ট করে বুঝলাম সেটা হচ্ছে যে উনি হচ্ছে সায়াটিকার রোগী।
দর্শক, এই রুগীর যে এক্স রে বা এমআরআই অ্যানালাইসিস করে কি পাওয়া গেল, কেনই বা দাঁড়িয়ে থাকা তার ব্যথা হয়, সেটা চলুন একটু বুঝে আসি।
আসুন দেখে নেই আমাদের এই ভাইয়ের এক্স রেতে কি পরিবর্তনগুলা আমরা দেখতে পাই, যেটা কিনা ওনার রোগের সাথে পুরোপুরি সম্পর্কযুক্ত। এটা হচ্ছে ওনার কোমরের একটি এক্স রে, লাম্বার স্পাইন। এখানে দেখুন দর্শক, এই যে হাড়গুলো, হাড়গুলোর মধ্যে একটি খুব স্পষ্ট ফাঁকা রয়েছে, যেটাকে আমরা ইন্টারভার্টেব্রাল স্পেস বলি। এই স্পেসগুলো ভালো, কিন্তু এল ফাইভ এস ওয়ান লেভেলে ওনার এই স্পেসটা কমে আসছে, রিডিউস হয়ে গেছে। যে নার্ভ বা রগ থাকে কোমর থেকে পায়ে যায়, সেই রগে চাপ লেগে থাকে। এর ফলে দেখা যায় দর্শক, রোগীটি যখন দাঁড়ায়, যেহেতু মেরুদণ্ড আমাদের শরীরের ভর বহন করে, লোড পড়তেছে, যখনই দাঁড়াইতে যায় তখন রগের চাপের মাত্রাটা বেড়ে যায়। তুলনামূলকভাবে বসে থাকা এবং শুয়ে থাকলে রগের চাপটা অত বেশি থাকে না। এই জন্য দাঁড়াতে গেলে লোড পড়তেছে, রগে বা নার্ভের চাপটা বেড়ে যাচ্ছে বিধায় ওনার ব্যথাটা দাঁড়ানো অবস্থায় কোমর থেকে পায়ের দিকে বেশি চলে যাচ্ছে। দর্শক, ওনার ক্ষেত্রে আরেকটা পরিবর্তন হচ্ছে, কোমরের মেরুদণ্ডটা তুলনামূলক স্ট্রেট হয়ে আসছে, অর্থাৎ কার্ভ লর্ডের কার্ভেচার রিডিউস হয়ে গেছে। ওনার ক্ষেত্রে কার্ভেচারটা আরেকটু বেশি থাকলে ভালো হয়।
এবং পঁচিশ তারিখ থেকে আমার থেরাপি দেওয়া শুরু হয়। আজকে চতুর্থ দিন। দ্বিতীয় দিন দেওয়ার মানে দ্বিতীয় দিন থেকে আমার পরিবর্তন আমি ফিল করতেছি। আমি এক ডান থেকে বাম পাশ ঘুরতে গেলে ব্যথা যে ফিল হতো সেটা দূর হয়ে গেছে এবং কোমর থেকে যে ব্যথাটুকু আমার পায়ের দিকে নামতো সেটা ফিফটি পার্সেন্ট আমি ইমপ্রুভ ফিল করতেছি। এবং পরবর্তীতে আবার স্যার থেরাপির মডেল বা সিস্টেম চেঞ্জ করে দিয়েছেন, সেক্ষেত্রে আমি যথেষ্ট স্বস্তি ফিল করতেছি। এএসপিসি থেরাপি সেন্টারে ভর্তি হয়েছি এবং অদ্যাবধি সাত দিন পর্যন্ত আমি থেরাপি দিয়েছি ম্যানুয়ালি। ইনশাল্লাহ আমার যে প্রবলেমের জন্য আমি এখানে আসছি সেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট রিকভারি হয়েছে। আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না এবং আমার পায়ের কোমরের হিপ মাংস থেকে পায়ের পাতা পর্যন্ত জিরজির জিরজির পিন পিন করতো, সেটা এখন হিপ মাংস নাই, হাঁটুর নিচের দিকে আসছে এবং অনেকটা কমে গেছে ইনশাল্লাহ। আর এখানে হলো ম্যানুয়ালি সব মেশিন ছাড়া সবে হাতে ম্যাসেজ এবং বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে যা হয় থেরাপি কমপ্লিট করা হয়। আর ব্যায়ামগুলো শিখাই দিছেন স্যারও আশাবাদী, আমি আল্লাহর কাছে এই আশা রাখি যাতে বাকি থার্টি পার্সেন্ট আমি বাসায় গিয়ে থেরাপির মাধ্যমে সেটা আল্লাহ যাতে আমাকে মুক্ত করে। এবং এখানের সার্বিক পরিস্থিতি ভালো থাকা এবং এই ওনাদের ট্রিটমেন্ট যথেষ্ট আন্তরিকতার সাথে করে।